হ্যাঁ, কিং সুলাইমান হচ্ছেন?
আপনি আমার কথা শুনতে পারেন?
জি, শুনতে বলুন।
না, I think এই এই লাইভের আগের লাইভটা দেখলাম, ওই লাইভে একজন আসলেন, আহ, শেষের দিকে একটা মেয়ে আসলো মাদ্রাসা থেকে পড়ে, তারপরে সে এখন মনে হয় মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। আসলে যারা ইসলামে খুবই বিশ্বাস করে তাদের ইসলাম ধর্ম নিয়ে তর্ক করা, জ্ঞান দেওয়া উচিত না এই কারণে, কারণ কোরআনের মধ্যে তো বলেই দিছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ফিলোসফি তোমার, অন্যের ফিলোসফি অন্যের। এই কথার পরে বারবার তর্ক করতে আসাটা জাস্ট ওয়েস্ট অফ টাইম, তাই না?
আচ্ছা, না তাই আসলে না, কেন জানেন? কারণ হচ্ছে ওই আয়াতটা তো মানসুখ করে দিয়েছে পরবর্তীতে। ওইটা তাফসিরে যদি যান আপনি, ওটা তাফসিরে ওখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে, সূরা তাওবার আয়াতগুলো আসছে পরে, আহ সূরা আনফালের আয়াতগুলো আসছে, এইগুলো আসার পরে ওইটা মানসুখ হয়ে গেছে। এই যে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, এটা হচ্ছে যখন ইসলামের প্রারম্ভিক প্রারম্ভিক যুগে যখন নবী মুহাম্মদ আহ হচ্ছে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কুলায় উঠতে পারতেছিল না, অন্যরা অন্যদের সাথে শক্তিতে কুলাইতে পারতেছিল না, তখনকার জন্য প্রযোজ্য ছিল এটা।
ওকে ওকে না, কজ মানে আয়াতের হিস্টোরিক্যাল রেফারেন্সের কথা আমি চিন্তা করতেছিলাম না। I was just thinking in a sense যেহেতু এটা কোরআনের মধ্যেই আছে যে ফিলোসফির ব্যাপারে ফ্রিডম দেওয়া আছে, সেহেতু এটা নিয়ে কোনো আন্দাজি তর্ক করার দরকারই নেই। কারণ এই এই গ্রুপে যারা মানুষ আছে তারা সবাই, আপনি হাজার আয়াতের রেফারেন্স দেখালেও, হাদিসের রেফারেন্স দেখালেও, তারা কিন্তু এখানে বেশিরভাগ সময় আসে আমার মনে হয় জ্ঞান দেখানোর জন্য। এরা ওই যে কোনো কিছু আয়াত দেখে যে মাইন্ড চেঞ্জ করবে ওরকম কোনো কিছু ওরকম কোনো কিছু না আমার আমার কাছে মনে হয়। কারণ ultimately if you go to the root thing, যে আসলে গড আছে কি গড নাই, তাহলে তো প্র- প্রথম কোশ্চেন হলো, ঠিক আছে বিলিভ করি যে গড আছে, তাহলে গডের ক্রিয়েটর কে? গড যদি থাকে,
এই এই কথাটার আবার অ্যান্সারটা কিন্তু হাদিসে দিয়ে দিয়েছে। যদি এই প্রশ্ন কারো মনে আসে, সে পড়বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং সে থুতু দিবে বাম দিকে, এবং সেই সাথে সে বলবে যে আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
আচ্ছা আচ্ছা, ও,
এবং আপনি যেটা বললেন বিতর্কের বিষয়টা, হ্যাঁ এইটা আপনি ঠিক বলছেন, এই আপনার এমনি মূল পয়েন্টটা ঠিক আছে যে ইসলাম নিয়ে কোনো বিতর্ক হবে না। ইসলামে তো বলেই দিছে যে ইসলাম একমাত্র সঠিক ধর্ম, দ্বীনুল ইসলাম এটাই হইতেছে একমাত্র দ্বীন, এর বাইরে আর কোনো কিছু নাই। তো এটা তো বাতিল।
কারণ আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যারা তারা যদি খুবই শক্ত বিশ্বাসী ইমানওয়ালা মুমিন হয়, তাহলে তাদের এত ইনসিকিউর ফিল করা উচিত না যে এখানে আবার বিভিন্ন জায়গায় গিয়ে তর্ক করার কোনো দরকারই নেই। আর যেটা তারা কেউই শিখতে পারলো না সেটা হলো টলারেন্স। কারণ আপনি আয়দার ধর্ম ফলো করেন কি ফলো না করেন, কিন্তু আপনি যদি ultimately through your education, through your religious education or non religious education, whatever, আপনি যদি টলারেন্সই না শিখতে পারলেন তাহলে আপনি কি শিখলেন? আর আপনি যদি এমন ধর্ম শিখলেন যে ধর্মের শিক্ষার কারণে আপনার অন্যের দিকে হেইট এত যায়, গালাগালি করতে ইচ্ছা করে, আর আপনার অন্যকে খুন করে ফেলতে ইচ্ছা করে, তাহলে তো আপনি কোনো ধর্মই ফলো করতেছেন না, আপনি ইবলিসের ধর্ম ফলো করতেছেন, তাই না? সো আমি আমি আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে আ- আমি নোটিস করি, with all respect to you, যে আহ, অনেক আপনি সম্ভবত পড়াশোনা করছেন এই বিষয়ে এবং পড়াশোনার কারণে you know some of the historical reference, a lot of other things. আমার কাছে মনে হয় যে এত রেফারেন্স দেওয়ার পরেও মেবি সাম মানুষ will will get benefited, but ultimately এরা তো যে শিখতে আসতেছে না, এরা আসতেছে ঝগড়াঝাটি আর খুনাখুনি করার জন্য। I mean maybe not every everyone আসতেছে খুনাখুনি করার জন্য, বাট বেশিরভাগ সময় আসতেছে এরা ঝগড়া করার জন্য।
জি অবশ্যই। দেখি তাহলে আমরা অন্য কেউ যারা হয়তো আলোচনা করতে এসেছেন তাদেরকে তার তাদের কাছে যাওয়ার চেষ্টা করি বা খোঁজার চেষ্টা করি যে হয়তো কেউ না কেউ আলোচনা করতে এসেছেন এবং তাদের সাথে হয়তো ফলপ্রসূ আলোচনা হবে।
Of course.
তাহলে আমরা এক কাজ করি, আপনার কাছ থেকে বিদায় নিয়ে আমরা পরের কারো একজনের কাছে যাই। ধন্যবাদ তাহলে আপনাকে যুক্ত হওয়ার জন্য। উনি যে কথাটা বলছিলেন আসলেও কিন্তু ওই একটা লাইন না বললেই নয়, সেটা হচ্ছে ওনার ওই একটা লাইন নিয়ে যে আসলে ওই যে দাবি করা হয় যে শান্তির ধর্ম, শান্তির ধর্ম, তারপরে হচ্ছে তারপরে দাবি করা হয় যে মুসলিমরা শান্তিপ্রিয়। এই যে দেখেন, শান্তির ধর্ম যদি হইতো বা শান্তিপ্রিয় হইতো, মানে ইসলাম যে শান্তির ধর্ম এই কথাটা কোরআনে, হাদিসে, তাফসিরে বা সিরাতে কোথাও নাই। ইসলাম শান্তির ধর্ম এই কথাটা, Islam is a religion of peace, এই কথাটা ইসলামের কোথাও বলা নেই, কোথাও নাই, এই কথাটা কোথাও বলা নেই। যদি কেউ দেখাইতে পারে মানে কোরআন থেকে, হাদিস থেকে, তাফসির থেকে, সিরাত থেকে, মানে আমরা দেখতে ইচ্ছুক যে সে এই কথাটা কোথায় পাইছে, এই কথাটা কোথাও নাই। এবং এটার বিরোধিতাটা আমি শুধু না, বেশ কিছু আছে পপুলার ইউটিউব বা ফেসবুকে পপুলার এই যে ভিডিওগুলো ছাড়ে, এরকম বেশ কিছু পপুলার হুজুরদের আছে এই বক্তব্যগুলো। এমনকি ইসলাম শব্দের অর্থ যে শান্তি, সেইটারও বিরোধিতা করে এরকম বহু আলেমের বহু মুফতির আছে। তো ধরে নেন এক মুহূর্তের জন্য যে তারা দাবি করতেছে তো অ্যাটলিস্ট যে তাদের শান্তির ধর্ম, তারা দাবি তো করতেছে অ্যাটলিস্ট, ওকে ফাইন, তাহলে সেটার প্রতিফলন তো আমরা দেখতে পারার কথা, তাই না? যেমন ধরেন আমি একটা শান্তির ধর্মের অনুসারী, আমার সামনে কেউ একজন একটা এমন কিছু করলো যেটা আমি হচ্ছে ইয়া আমি পছন্দ করি না, আমি কি তখন তাকে পিটাবো বা তাকে কি আমি মানে থামানোর চেষ্টা করব, হাত দিয়ে থামাবো তাকে আমার শক্তি প্রয়োগ করে, নাকি আমি তখন বলবো যে I don't care, আমি শান্তির ধর্মের অনুসারী, আমি আমি শান্তিতে আছি, তোমার সাথে আমি শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখ, এটা বলবে না? ধরেন আপনি চুল লাল করছেন, এটা তার ধর্মে পাপ হিসেবে পরিগণিত হয়, তো সে তখন বলবে আমার ধর্মে এটা পাপ, আমি এই চুল লাল করবো না, কিন্তু তুমি চুল লাল করেছো, এটা তুমি তুমি করেছো, তোমার হিসেব তুমি দেবে, তো আমি শান্তির ধর্মের অনুসারী হিসেবে আমি তোমার সাথে কোনো অশান্তি করলাম না, মানে যেহেতু আমার কোনো ক্ষতি হচ্ছে না, তুমি চুল লাল করছো ভাই, আমার তো কোনো ক্ষতি নেই। কথাগুলো কিন্তু এরকম হওয়ার কথা ছিল। ধরেন পত্রিকাতে দেখলো যে বলছে যে ধরেন অমুক দেশে তারা সমকামী বিবাহ বৈধতা দিয়েছে, আচ্ছা আমার তো তাতে মানে আমি তো এটাতে এফেক্ট হচ্ছি না, কোনোভাবে এফেক্টেড, তাহলে আমি যদি আমার যদি কোনো এখানে না থাকে, কিছু যায় আসে না, তাহলে আমার এখানে কি বলার কথা ছিল, এই এই বিষয়টা আল্লাহ আমাকে আমার জন্য হারাম করেছেন, তাই আমি এটা করি না, কিন্তু কে কোথায় করলো আমার আসলে কিছু যায় আসে না। বড়জোর এই কথাটা বলার কথা ছিল। আরো ভালো কথা, আরো ভালো হইতো যদি সে এটা কিছুই না বলতো, যদি সে বলতো যে মানে এড়িয়ে যেত নিউজ, তাহলে আর তাইলেই বোঝা যেত না যে আসলেই তারা শান্তির ধর্মের অনুসারী বা শান্তি প্রিয় মানুষজন। তারা কি করে, প্রত্যেকটা জিনিসে তারা comment করবে, প্রত্যেকটা বিষয়ে তারা নিজেদের মন্তব্য দিবে, প্রত্যেকটা বিষয়ে তারা নিজেদের ইসলামকে ঢোকাবে যে আমার ধর্মে নাই সুতরাং তুমিও এটা করতে পারবে না। যে এটা কি শান্তির প্রতিফলন ঘটলো? এটা কি শান্তির কোনো নমুনা? পৃথিবীব্যাপী দেখেন তো কারা অশান্তিতে আছে এবং কারা অন্যদেরকে অশান্তিতে রাখে, তারা কারা, সবচাইতে বেশি কারা, তারা কোন ধর্মের অনুসারীরা? তাহলে কিন্তু বোঝা যায় যে শান্তির ছিটে ফোটাও সেখানে আছে কিনা। আজকে চোদ্দশো বছর ধরে শান্তিপূর্ণ কোনো বাহাস আপনারা দেখছেন এই ধর্মের অনুসারীদেরকে? দেখবেন না। কেন? কারণ ভাই তাদের ধর্মটা প্রচারই হয়েছে অশান্তিতে, অশান্তি দ্বারা, অশান্ত পদ্ধতি। তলোয়ার দিয়ে তো কোনোদিন শান্তি প্রসারিত হয় না, শান্তি তো প্রতিষ্ঠা হয় না। তলোয়ার দিয়ে কি যায়? তলোয়ার দিয়ে তলোয়ারটার যে কাজ সেটা প্রচারিত। তলোয়ার দিয়ে তো আর সে শাকসবজি কাটতে শেখায়নি যে এই যে শাকসবজি আলু এভাবে কাটবে, এই তলোয়ারটা দিয়ে কেটে রান্না করবে, এটা তো শেখায়নি নিশ্চয়ই। তলোয়ার দিয়ে মানুষ মারতে শেখাইছে। তাহলে মানুষ মারা এটা তো শান্তিপূর্ণ কোনো পদ্ধতি হলো না। হ্যাঁ, এই পদ্ধতি অনুসরণ করার পরে শান্তি আসতে পারে, সেটা কিরকম?
সেটা হচ্ছে এই যে যেমন চাইনিজরা পুরা ঠান্ডা করে দিছে ডান্ডা মেরে, এরকম একটা শান্তি আসতে পারে। ওটাকে কি শান্তি বলে আসলে? ইনফ্যাক্ট ওটাকে তো শান্তিও বলে না, তাই না? তো এই জন্য শান্তির ধর্ম যদি কেউ দাবি করে নিজেকে, তাহলে নিজের আহ নিজের মধ্যে এটার প্রতিফলন দেখানো উচিত এই এই বাক্যটার। সেটাই শুধুমাত্র আমার।
মানে।
আকরামুল হাবিব শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি, আপনি কি আমাকে পরিষ্কার শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলুন আকরামুল হাবিব।
আচ্ছা, আমি আপনাদের সংশয় ডট কম বা সংশয় ডট লাইভ সব এগুলো নিয়ে গত এক বছর ধরে লেখাপড়া করতেছি। তার মধ্যে আমার চোখে কিছু ভুল, আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু ভুল আমি পেয়েছি। আপনি ওই লেখাটার লিঙ্কটা আপনাকে আমি মেসেঞ্জার দিয়ে দিয়েছি। আর আমি এখন আবার টাইটেলটা কি হবে আবার বলে দিব নাকি কিভাবে করলে সুবিধা হয়?
এই যে প্রাইভেট চ্যাট, এখানে যে অপশনটা আছে এখানে লিখে দেন, সেই লিঙ্কটা দিয়ে দেন।
তার থেকে বলে দেই, ইসলাম ধর্ম রক্ত সম্পর্কীয় বিবাহ যেটা আইন, মানে কাজিন ম্যারেজ, এটা নিয়ে আপনাদের যে লেখাটা, এই লেখাটা একটু কারেকশন আমি করে দিতে চাচ্ছিলাম, কয়েকটা ইনফরমেশন ভুল ছিল।
হুম, ঠিক আছে, বলুন তাহলে, দাঁড়ান আমি বের করি লেখাটা।
সময় নেন, তারও কিছু নাই।
জি বলুন।
এই জায়গাটায় শেষের দিকে দেখবেন লেখা আছে একটা, মানে একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা যদি ফার্স্ট প্রেগনেন্সি পরে দেওয়া দেওয়া হয় তাহলে সেকেন্ড প্রেগনেন্সিতে কোনো প্রবলেম থাকে না। আর এইচ ফ্যাক্টর বা রিসার্চ ফ্যাক্টর নামে একটা ফ্যাক্টর থাকে, আপনি নিশ্চয়ই এটা পড়ে আসছেন নাইন টেন বা ইন্টারে।
হুম, জি নিশ্চয়ই।
ওই জায়গাটাতে আপনারা যদি এই টোটালি পয়েন্টটাই বাদ দিয়ে দিয়ে বাকি লেখাটা ঠিক আছে, এই পয়েন্টটা বাদ দিয়ে দিতে পারেন, কারণ এই জায়গায় ভুল আছে।
কোথায় ভুল আছে?
আর এই ডি ফ্যাক্টর যে লেখাটা আছে, আমার মোবাইলটা স্ক্রিন স্ক্রিনটা তো ছোট, আমি না হলে দেখা দিতে পারতাম, মানে পয়েন্ট সহ কত দাম, পয়েন্ট কত আমার লাইন।
হুম,
মোবাইলটাতে একটু প্রবলেম, আমার সাউন্ডটা তো দেখেছেন কালকে প্রবলেম করেছে, আর জায়গাটাতেও প্রবলেম, আমি থ্রি জি পাচ্ছি, ফোর জি পাচ্ছি না, ওভারঅল একটু সমস্যায় আছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একটু সমস্যা করতেছে আপনার নেটওয়ার্কটা।
না না, আপাতত মানে three G four G upload করতেছে
না, আমি আসলে আপনার কাছে স্পেসিফিক্যালি এই জায়গায় ওইটা কোথায় আছে সেটা যদি আমাকে বলতেন একটু।
এটা। বা আপনাকে তাহলে আমি দশ পনেরো মিনিট পরে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন, না না না, ওকে ওকে ওয়েট, আপনি কি বলতে চাচ্ছেন যে যদি ওই ওষুধটা দেয় তাহলে ওই যে সেকেন্ড প্রেগন্যান্সি থেকে যে আর সমস্যাটা হয় না সেটার কথা বলতে চাচ্ছেন, যে ওইটা এখানে যুক্ত করে দিতে হইতো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কিন্তু সেটা তো আর ইসলামের সমাধান থাকলো না, তাই না? নাকি?
প্রথমটা তো ভাগ্যের উপরে, আপনি তকদির তো বিশ্বাস স্থাপন করতে হবে। বাচ্চাদের মালিক কে? আল্লাহ তাআলা। আমি তো মুসলিম, মুসলিম।
আমি আপনাকে প্রশ্ন করলাম কি শুনেছেন? আবারও বলি, যদি আপনি এখানে তো অসুখটার ব্যাপারে তুলে ধরা হয়েছে, অসুখের সমাধানটার ব্যাপারে তো না। অসুখের সমাধানটা যদি আপনি মেডিকেল সায়েন্স থেকে যদি নেন তাহলে সেটা তো আর ইসলাম থাকলো না, তাই না?
ইসলাম মেডিকেল সায়েন্স সব দিতে না করছে।
ভাই ইসলাম না করছে কিনা বলিনি তো, বলছি সেটা তো আর ইসলাম থাকলো না। ইসলাম তো আর এই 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 শিক্ষা আমাদেরকে দেয় নাই যে তোমরা তোমাদের ভাই বোনদেরকে বিয়ে করার পরে, তোমাদের খালাতো মামাতো ভাই বোনদেরকে বিয়ে করার পরে তোমাদের যদি এরকম সন্তানদের মধ্যে সমস্যা হয় তখন তোমরা এই এই ইনজেকশনটা মেরে দিবা যাতে এই সমস্যাগুলো না হয় আর। এটা কি ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে? দিতে নিষেধ করেছে কিনা আমি আপনার কাছে জানতে চাইনি।
আপনি বেয়াদবি নেবেন না ম্যাডাম, নিষেধ করে না ইসলাম এই জিনিসটাকে নিষেধ করে
আমি বলেছি ইসলাম কি এটা শিক্ষা দেয়? ইসলাম কোথাও বলা নেই। আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, ইসলামে কোথাও বলা নাই যে আপনি একটা সেক্স ডলের সাথে সেক্স করতে পারবেন না। সেক্স ডল সম্পর্কটা সম্পর্কে ইসলামের কোনো আইডিয়াই ছিল না। অথবা ডিলডো নামের যে কোনো জিনিস আবিষ্কৃত হবে এটা সম্পর্কে ইসলামে কোনো ধারণাই ছিল না।
মুফাক খাতা নাম শুনেছেন? মুফাক খাতা, মুফাক খাতা।
মুফাক্খাতা তো, মুফাক্খাতা না, মুফাক্খাতা তো সেক্স ডলের সাথে হয় নাই ভাই। আপনি যদি ইসলামকে দুমড়ে মুচড়ে ইসলামকে যদি এরকম আধুনিক যুগের সাথে মেলান, আধুনিকায়ন করেন, সেটা তো আর ইসলাম থাকলো না, সেটা ইসলাম টু পয়েন্ট জিরো হয়ে গেল। ইসলাম ওয়ান পয়েন্ট জিরো তো আর থাকলো না। মুহাম্মদের দেওয়া ইসলাম হইলো না, এটা আকরামুল হাবিবের দেওয়া ইসলাম হইতে পারে।
আচ্ছা, আমি কমেন্ট দেখতেছি কিছু কিছু মানুষ কমেন্ট করতেছে, দুঃখিত, কিছু মানুষ আমার বিষয়ে কমেন্ট করতেছে, তাদেরকে আমি বললে নেই আমি একজন পিওর মুসলিম হিসেবে এখানে আসছি, আমি একটা নাস্তিকের লাইভে আসছি। তো আপনারা, আমি আপনাদের দিনই ভাই, আমার নামে কোনো গাইলে করেন না। আপনারা তো পারলে মিনার ভাইকে ছাড়েন না, আমি তো একটা ভালো কাজ ভালো উদ্দেশ্য নিয়ে আসছি, আর আপনারা তো পারলে মিনার ভাইরেও মেরে ফেলেন, এরকম ফালতু কমেন্ট করেন না। হ্যাঁ মাতুব ভাই, কি বলছিলেন আপনি?
জি, আমি বলছিলাম আকরামুল হাবিব ভাই, ধরেন এই যে রক্ত সম্পর্কিত বিবাহ অথবা এই যে আরএস ফ্যাক্টরের কারণে যে এই যে যখন এই যে ব্লাড গ্রুপ, এই যে আরএস ফ্যাক্টরটা যখন পজিটিভ এবং নেগেটিভ হয় তখন এই বাচ্চাদের যে সমস্যাটা দেখা দেয় মানে পরবর্তী প্রজন্মে, এই সমস্যাটা দূর করার জন্য আপনি যেটা বললেন যে একটা ইনজেকশন দেয়, এ, মানে বেশ কিছু ইনজেকশনের আবিষ্কার হয়েছে, হয়তো অমিত ভাই আরো ভালো আপনাদেরকে বুঝাইতে পারতো। তো এখন এই যে ইনজেকশনটা দিয়ে এই সমস্যাটা সমাধান করা, মানে ইসলাম আপনাকে যেটা হালাল করে দিছে সেটা পালন করতে গিয়ে আপনার কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, মৃত্যু ঘটতেছে, সেটা আবার আমরা ঠেকাচ্ছি কি দিয়ে? মানুষের বানানো বিজ্ঞান দিয়ে, মানুষের আবিষ্কৃত তথ্য দিয়ে। এইটা তো তাহলে ইসলামের বিরুদ্ধে চলে গেলাম আমরা, তাই না ভাই? ইসলামে তো আর থাকলাম না। আপনি যদি বলেন ইসলাম এটা নিষেধ করে নাই, ইসলাম তো অনেক কিছুই নিষেধ করে নাই, তাহলে ইসলাম যেটা নিষেধ করে নাই সেটাই আপনি করে বেড়াবেন? আমি তো আপনার কাছে সেটা জানতে চাইনি বা সেই আলোচনাটাও না। আমি বললাম যে ইসলাম তো এই শিক্ষাটা দিল না, শিক্ষা তো মানুষ আবিষ্কার করে ফেললো।
আপনার এই পয়েন্টের সাথে আমি এক একমত, আপনি যেটা বললেন আমি এটার সাথে একমত।
আচ্ছা, তাহলে এই লেখাটাতে আপনার আর কি কি আপত্তি আছে যদি একটু বলতেন? মানে আপত্তি বলতে আপনি বলতে চাচ্ছিলেন এই লেখাতে এই রোগগুলো যে হয়, মানে শারীরিক মানসিক জিনগত সমস্যাগুলোর মধ্যে কিছু কিছু রোগ যেগুলা, যেগুলা কিনা এই, এই যে, আহ, ইনজেকশন দিয়ে হয়তো বা নানাভাবে হয়তো, হয়তো মুক্ত, রোগ মুক্ত হওয়া সম্ভব। তো সেটা তো কি হইল না, কি বলে ইসলামের, আহ, কোনো ক্রেডিট হইল না ভাই, তাই না নাকি?
ভাই, তা আপনি কি এটা দেখেন না যে এক এক দেশের মানুষ আরেক দেশের মানুষকে বিয়ে করতেছে, বাচ্চারা পরে মারাও গেছে, এরকম এটার পিছনে আপনি কাকে দোষ দিবেন?
ধরেন অন্য অনেক কিছু করতে গিয়েই মানুষ মারা যায়। ধরেন ইসলামে ভাই বোন সঙ্গম নিষেধ করে দিয়েছে, এখন ভাই বোন সঙ্গম করতে গিয়েও মানুষ মনে করেন মারা গেল, বাচ্চাটা আর কি মারা গেল। তো আমরা তো অন্য কারোকে নিয়ে আলোচনা করতেছি না, আমরা আলোচনা করতেছি কাকে নিয়ে? ইসলামকে নিয়ে, যে ইসলাম এই জিনিসটাকে অ্যালাউ করছে। ধরেন আরো একটা সহজ বুঝাই, উপায় বুঝাই, ধরেন আপনি আর আমি মা-, আ, মারামারি করে নিহত হই, আবার ইসলাম বলে যে কুপাইয়া মারো। যদি আপনি এখন বলেন যে ইসলামে কি শুধু মারতে বলে, ওই অন্যরাও তো ওই যে মারামারি করে মরে গেছে, কিসের জন্য মারামারি করছে? এই মাত্র পাঁচ লাখ টাকার জন্য। আচ্ছা, আমরা তো ওই পাঁচ লাখ টাকার জন্য যে একজন আরেকজনকে মারছে সেটাকে তো আমরা ভালো বলতেছি, ওইটাও তো স্টিল খারাপই থাকলো। কিন্তু ওইটা নিয়ে তো আমরা আলোচনা করতেছি, আমরা আলোচনা করতেছি যে ওই আপনার ধর্মটাও তো মানুষকে মারার কথা বলছে। কি বুঝতে পারতেছি আপনাকে যে আপনার ধর্মটার যেই সিস্টেমটা বলে দিছে যে আপনারা মামাতো বোনকে বিয়ে করেন, চাচাতো বোনকে বিয়ে করেন, চাচাতো ভাইকে বিয়ে করেন, খালাতো ভাইকে বিয়ে করেন, এই যে ভাই বোনের মধ্যে এই যে সিস্টার ফাকার ব্রাদার ফাকার হওয়ার যে চান্স একটা করে দিয়েছে আপনার ইসলাম আপনাকে সুবর্ণ সুযোগ, এই সুযোগটা হচ্ছে এই করতে গিয়ে নিতে গিয়ে আপনারা তো আ জীবন নাশ করছেন পরবর্তী প্রজন্মের। সেটা বলছি যে তাহলে ইসলামের যে সিস্টেমটা বলে দিল এটা তো জীবন নাশই একটা সিস্টেম হয়ে গেল, তাই না? এটা বলেছি। এখন অন্য অনেক সিস্টেম আছে, অন্য অনেক ব্যাপারে জীবন নাশ ঘটে। সেটা দেখায় যদি আপনি বলতে চান যে ওইটা তো ঘটে, তাহলে আমি মনে করব আপনি আসলে জীবন নাশই একটা ধর্ম।
আপনাকে অনেকে হিন্দু বিদ্বেষী বলে গালি দেয়, আপনি কি জানেন?
আমাকে?
আপনাকে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি বলতে আমি বেশ কিছু পোস্ট পেয়েছি, comment পেয়েছি, মেসেজও পেয়েছি। বলে যে আমি নাকি হিন্দুদেরকে অসম্ভব ঘৃণা করি এবং আমি নাকি এটা মুসলিম শোনেন, শোনেন, শোনেন কি বলে?
আচ্ছা,
বলে আমি নাকি এটা মুসলিমদের পরিবারে জন্ম হইছি জন্য নাকি আমার রক্তেই নাকি মিশে আছে হিন্দু বিদ্বেষ। আমি যতই নাস্তিক হই আমি হিন্দুদেরকে ঘৃণা করবই। এগুলো আমাকে বলে, আমি এগুলো শুনি। আপনি কি সেটাই রেফার করছেন? সেটাই বোঝাইতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি যদি বলি হিন্দু ধর্মে বা হিন্দু হিন্দুদের মধ্যে পঞ্চায়েত একটা নিয়ম আছে, আপনি যে এলাকার জন্ম নেবেন আপনি ওই এলাকার কোনো মেয়েকে বিয়ে করতে পারবেন না। তার আমার কাছে তো মনে হচ্ছে এই এই যুক্তিটা আপনার জন্য আরো বেশি খাটে। আপনি হিন্দু হচ্ছেন না, আপনি হিন্দু হয়ে যান।
আচ্ছা, ওই হিন্দুদের ওই যুক্তিটা অনুসারে মানে ওই, ওই নিয়মটা অনুসারে ধরেন আপনার ভাই মানে আপনার বোন।
আমাকে বাসনা লাভ নাই ভাই, ভাই আমার বাসনা করে লাভ নাই, আমি সাধারণ মানুষ, দিন দিন খাই।
<chuckles> আচ্ছা ঠিক আছে। ধরেন রই আ ধরেন আ নগেন মিয়া তা ন নগেন চন্দ্র তার বোন ধরেন আ নাম তার বোন হচ্ছে ধরেন সুস্মিতা দেবী। এখন সুস্মিতা দেবী মনে করেন যে আরেক অঞ্চলে গিয়ে বসবাস শুরু করলো। তো এক অঞ্চলে তো হইল না। তাহলে ওটা কি যাবে নাকি যাবে না ওদের নিয়ম অনুসারে?
যাবে না।
কেমনে? ওটা তো অন্য অঞ্চলে। আপনি না বললেন একই অঞ্চলে না করলেই হইলো। আমি আসলে ওদের নিয়মটা তেমন একটা জানি না। কিন্তু কথা হচ্ছে ভাই ওদের ওদের ধর্মকে আমি কেন মানে আমি কেন হিন্দু হয়ে যাবো? মানে আমি আমাকে দেখে কি কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে ভাই গরুর মূত্র খাওয়া, গো করোনা গো।
কারণ কারণ উত্তরটা উত্তরটা শুনেন, একটু মন দিয়ে শুনেন। আপনার কাছে মনে হচ্ছে মুসলিমরা নিজেদের বোনকে বিয়ে করে, অর্থাৎ এজন্য মুসলিমরা খারাপ। আমি দেখাইলাম হিন্দুরা নিজের বোন
এটা আমি একবারও বলিনি। এটা আমি একবারও বলিনি। ভাই এটা আমি একবারও বলিনি। আমি বলছি ইসলাম না, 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 না ভাই মুসলিমরা তো ভিন্ন জিনিস।
ঘুরাই পিটাই,
মুসলিম আর কিন্তু এক জিনিস না। আমি বলেছি যে
বুঝতে পারছি বুঝতে পারছি আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি আপনার বক্তব্যটা।
আমি বলেছি যে ইসলাম এই
আর তাহলে তাহলে আমি শেষ করেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
আমি বলেছি যে ইসলাম এই বৈধতাটা আপনাকে দেয় যে আপনি আপনার খালাতো, মামাতো, চাচাতো বোনকে বিয়ে করেন। এমনকি আপন বোনকেও বিয়ে করার বৈধতা ইসলাম দিয়েছিল এককালে, সেটা পাল্টে ফেলে এখন সেটাকে আবার বাদ দিয়ে দিয়েছে। অ্যা কালের আবর্তনে ইসলামের মানে আল্লাহর মনে হয়েছে যে ভাই বোন বিয়ে করাটা আমার নিজের বান্দারাই নোংরামো বলবে, এজন্য এটা বাদ দিয়ে দেই, পরে বাদ দিয়ে দিয়েছে। তো কথা হচ্ছে আমি ইসলামকে দোষ দিচ্ছি।
আপনি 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 যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে আমরা এই টপিকটা নিয়েই একটু লম্বা ডিসকাশনে চলে যাই, লম্বা আলোচনা যাই। আমরা যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, নাহলে অমিতাকে যদি আসে ওই দিন টাইম ফিক্স করে
ভাই আমি ব্যক্তিগত তথ্য দেই না। আমি ব্যক্তিগত তথ্য দেই না। আমি কোন কোথায় পড়ছি, কোথায় সেটা ঘটক পাখি ভাইকে জিজ্ঞেস করেন, উনি বলে দিবে। আপনি আমাকে যেটা বলতে চান সেটা আপনার যদি ইচ্ছে হয় বলার আপনি বলবেন, যদি প্রাসঙ্গিক হয় বলবেন, কিন্তু যদি অপ্রাসঙ্গিক হয় তাহলে বলার দরকার নেই।
আমি এই লেখাটা নিয়ে আরো বিস্তারিত আপনার সাথে আলোচনা করব, আজকেই করতে করতে যাচ্ছিলাম।
বলুন, বলুন, বলুন।
আপনি স্ক্রিনটা জুম জুম করে মানে ফার্স্টের সূচিপত্র যেইটা আছে ওইখানে যান।
কোথায় যাব?
স্ক্রিনটা একটু জুম করতে হবে, আমার বোর্ড রোড করতে করতেছে না তো, বা এটুকু রাখেন আমি দেখি আগে। আর একটু বেশি চলে গেল, আবারও বেশি চলে গেল, মাঝে মাঝামাঝি রাখেন আর কি, মাঝে আরেকটু সাত নম্বর থেকে শারীরিক, মানসিক ও জিনগত সমস্যা একটা পয়েন্ট।
হুম। হ্যাঁ, হুম।
এই পয়েন্টের সাব পয়েন্টে কি কি আসছে? সেভেন পয়েন্ট ওয়ান তো চলে গেল।
সরি ভাই?
নয় নম্বর পয়েন্টে দেখেন, হ্যাঁ
হিন্দু ধর্মে? ভাই আমি তো হিন্দু ধর্মের স্পেশালিস্ট না। এজন্য আমি তো বলতে পারতেছি না এখানে। আচ্ছা আপনি বলেন তারপর আমি
তাহলে ছয় ছয় তাহলে ছয় সাত আট এই তিনটা থাকেন, ছয় সাত আট,
ছয় সাত আট হ্যাঁ বলেন।
ছয় নম্বরে যান, আরেকটু নামান, আরেকটু নামান, ছয় নম্বর যাবে। তাহলে আমি সেভেন পয়েন্ট থ্রি দেখতেছি, বাস পেয়েছি। রক্ত সম্পর্কীয় বিবাহ ও আন্তঃপ্রজননে সমস্যা হবার কারণ একটা পয়েন্ট। এই পয়েন্টটাতে চলে যান ছয় নম্বরে।
বলুন।
মেন্ডেলের বংশগতি, আমি পুরোটা পড়ে শোনাবো?
আপনার আম না আপনাকে আমাকে রিডিং পড়ায় শোনাতে হবে না। কারণ আমরা তো দেখতেই পাচ্ছি স্ক্রিনে। আপনি যেই আলোচনাটা করতে চাচ্ছেন বা যেই বিষয়টা বলতে চাচ্ছেন এখানে সেটা বলেন তাহলেই বোধহয় হয়ে যায়।
আমি একটা ফিগার আছে, ফিগারটা চলে যান, বাস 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 বাস। এই জায়গা থেকে এটা কি মেল আর বিটা ফিমেল, এভাবে তো ধরছে, ক্রস করেছেন এই তো।
জি, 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 জি। বলুন তাহলে।
এ এ এর এক্স ওয়াই, বি এর তো ডাবল এক্স, ঠিক না? নাকি ভুল বললাম?
জি বলুন। এক্স ওয়াই আর ডাবল এক্স বলুন।
এখন দেখেন ক্রস ক্রস যখন করতে হচ্ছে মাইটোসিস বা মিওসিস যেভাবে হোক না কেন, একটা থেকে দেখেন দুইটা, একটা মানুষের দুইটা হরমোন থাকলো তেইশ জোড়ার মধ্যে, তেইশ নাম্বারটার এ আর এন আর এন, এ পাশে এন আর এম দুইটা আসলো, এই চারটা। এন যখন রিয়েকশন করতেছে কার কার সাথে? এন এর সাথেই।
ভাই এখানে কিন্তু এখানে কিন্তু ছেলে-মেয়েরটা বলা হয়নি যে এক্স ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোম কিন্তু বলা হয় নাই।
তখন
এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে যে আ এই যে আ প্রচ্ছন্ন জিন আর আর প্রকট জিনগুলোকে।
এখন আমি একটা কথা বলি, আপনি মাইন্ড করবেন, আমি তো করা কঠিন কথা বললে।
আপনি যে বলতেছেন যে এখানে এক্স ওয়াই, এক্স ওয়াই দিয়ে বুঝাইতে চাচ্ছেন বা ভুল ধরতে চাচ্ছেন, এখানে তো এক্স ওয়াই এর আলোচনাই করা হয়নি। এখানে তো প্রচ্ছন্ন জিন আর প্রচ্ছন্ন জিন আর প্রকট জিন এইটার ব্যা- এইটার এইটার যে ব্যাখ্যাটা এটা তো এই যে শুরুর দিকে বলা, এখানে বুঝানো।
তাহলে ভাই এটা কিসের? এরপরে তাহলে আরো নিচে যান, আরো নিচে যান, এটা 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 বুঝতে পারছি, আরো নিচে যান, আরো নিচে যান, ওটা একই জিনিস, আরো নিচে যান, সাথে চলে যান, তাহলে ছয় থেকে সাথে চলে যান।
হুম, বলেন। হুম, বলেন।
সাত নম্বর পয়েন্ট, সাত নম্বর পয়েন্টে,
হ্যাঁ, সাত নম্বর পয়েন্টে
সাত নম্বর, হ্যাঁ এখান থেকে এখান থেকে এখান থেকে চলে গেলো, চলে গেলো,
এটা শারীরিক মানসিক ও জিনগত সমস্যা।
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গায় আপনি বলেন তো এই লেখাটা কার?
হ্যাঁ, বলুন।
আসিফ মহিউদ্দিন সাহেবের নিজে নাকি অন্য কারো?
না, এটা তো আসিফ ভাইয়ের লেখা না, এটা তো এক্সান এবং অমিত ভাইয়ের লেখা।
আচ্ছা, ওনারা তো না, ওনারা তাহলে আলোচনাটা আগে আগানো দরকার, আলোচনাটা আগানো দরকার।
না। কি?
আপনি আমি আগাবেন আরো, আমি আমি তো আগে চাচ্ছিলাম আলোচনাটা।
আপনি কি লেখাটা পড়েছেন পুরোটা?
তিনবার পড়েছি, তিনবার।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলেন তাহলে আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন শুনি। আর যদি আপনার ইচ্ছা হয় না অমিত ভাইয়ের সাথে করবেন তাহলে অমিত ভাইয়ের সাথে করেন। আপনার ইচ্ছা, মানে আমি তো আপনাকে বলেছি যে আপনি আলোচনা করতে মন চাইলে আপনি আলোচনা করবেন। যদি প্রাসঙ্গিক বক্তব্য হয় আপনি প্রাসঙ্গিক কথা বলবেন, অপ্রাসঙ্গিক কথা বলবেন না। আপনি তো আমাকে বলতেছেন ব্যাকগ্রাউন্ড কি, মানে আপনি কি আমার, মানে আপনি কি ঘটক পাখি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন? যোগাযোগ করিয়ে দেবো তার সাথে?
আরে মাতুব্বর ভাই, আপনার আমি ভালোবাসি। কি যে কোন ভাই, ভাই
না সরি ভাই, ঠিক আছে, thank you, আপনি আমাকে ভালোবাসেন কিন্তু আমি আপনাকে ভালোবাসতে পারছি না এই মুহূর্তে। ভালোবাসা একপাক্ষিক থেকে গেল, দুঃখিত। আহ আপনার ভালোবাসার জন্য ধন্যবাদ। আপনি আলোচনাতে যদি আসতেন কাইন্ডলি।
আচ্ছা, আমি তো আপনার এই যে প্রথম যে পয়েন্টটা ক্রমাগত অন্তঃপ্রজননের ফলে লাস্টে কি লিখছে দেখি, নয় না কি লিখছে ফেরেট এন্ড আফজাল, এটা তেরো নম্বর একটা সাইটেশন, দুঃখিত, এই সাইটেশনে চলে যান, এই সাইটেশনে চলে যান, উনি কি বলছে এখান থেকে, এই সাইটেশন তেরো নম্বর সাইটেশনে চলে যান।
এটা, এটা। হ্যাঁ। হ্যাঁ। বলছে inbreeding depression and autosomal recessive disorders in humans.
ইনি কি
Sorry?
inbreeding depression and autosomal recessive disorder in human, human বলছে, পাশাপাশি এটাও বলছে ইনব্রিডিং ডিপ্রেশন, ডিপ্রেশন না, এটা ডিপ্রেশন তো, এন্ড অটোসোমাল, এখানে তো কাজিন মেরে কোথায় পেলেন আপনি?
ভাই এইখানে বুঝাইছে যে অটোজোমাল যে রিসেসিভ ডিসঅর্ডারস গুলো আ হয় ইয়েতে আ আ পরবর্তী প্রজন্মে সেই জিনিসটাকে এখানে তুলে ধরছে। দাঁড়ান কই গেল সাইটেশনটা? এই যে এই যে এই যে দেখেন এই কথাটা এখানে বলে তারপরেই ওই কথাটা বলা। দেখেন কি বলা যে ক্রমাগত আন্তঃপ্রজননের ফলে মানে দুই দুই এটা আপনি ইনব্রিডিং মানে কি বুঝছেন যে মানুষের সাথে অন্য কিছুর ব্রিডিং? না রে ভাই, বলতেছে ক্রমাগত আন্তঃপ্রজননের ফলে বংশানুক্রমে ত্রুটিপূর্ণ যে জিনগুলো আছে, রিসেসিভ যে জিনগুলো আছে সেইগুলা বাহিত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় এবং এর ফলস্বরূপ ক্ষতিকারক যে প্রচ্ছন্ন জিনগুলো আছে, প্রচ্ছন্ন যে গুণগুলো আছে সেগুলা প্রকট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, বাড়তে থাকে।
আমি বলি এটাই
এবং সেইটার উদাহরণটা এই যে উদাহরণটা এই যে এইখানে বলে দিছে যে দেখেন আপনি যদি একটা আনএফেক্টেড মেলের সাথে একটা যদি একেবারেই পুরা আ এই রোগ বহন করে না এইরকম একটা ফিমেলের বিয়ে দেন, তাহলে কিন্তু এই যে যেটা প্রচ্ছন্ন সেটা প্রচ্ছন্নই থেকে যাবে।
আমি
কিন্তু যদি আপনি আনএফেক্টেড এর সাথে আনএফেক্টেড ফিমেলের বিয়ে দেন, আস, আ, তখন কিন্তু দেখা, দেখা যাচ্ছে যে দুইজনের মধ্যেই ওই রোগগুলো থাকলে সেটা প্রচ্ছন্ন অবস্থাতেই থাকুক না কেন, তো দুইজনের মধ্যেই যদি প্রচ্ছন্ন থাকে তাহলে সে তার মধ্যে যে কোনো একটা প্রকট হয়ে যাবে, অর্থাৎ প্রচ্ছন্নটাই প্রকট হয়ে যাচ্ছে, যেটা আগের প্রজন্মে যেটা প্রচ্ছন্ন ছিল অর্থাৎ রোগটা সেইটাই প্রকট হয়ে যাচ্ছে, সেইটাই তখন দেখা দিচ্ছে আপনার মধ্যে। আরো সহজ করে বলি, ধরেন আপনার মধ্যে একটা এরকম এই, এই ত্রুটিপূর্ণ রিসেসিভ জিন আছে, আপনার মধ্যে একটা জিনবাহিত কোনো একটা রোগ আছে ধরেন। আচ্ছা, এখন এই রোগটা আপনি হচ্ছেন শুধু বাহক, আপনি এই রোগটা এই রোগের রোগী না, সেই কিছু রোগের নাম এখানে দিয়ে দেওয়া, তো ধরেন আপনি সেই রোগের রোগী না, আপনি শুধু বহন করতেছেন। এখন আপনাকে একটা একেবারে এই রোগ বহনকারী বাদে একটা স্বাভাবিক একটা অন্য একটা মানুষের সাথে যদি আপনি সঙ্গম করেন, করে যদি আপনি বাচ্চা জন্ম দেন, তাহলে এই যে এই যে আপনার যে আপনি যে রোগটা বহন করতেছিলেন সেটা প্রচ্ছন্ন আকারে থেকে যাবে, সেটা সেটা এমনকি সেটা আস্তে আস্তে আর পাস নাও হতে পারে। কিন্তু আপনি যদি আরেকজনকে বিয়ে করেন যে রোগী অথবা যে নিজেও হয়তো তার মধ্যে এই প্রচ্ছন্ন এই বৈশিষ্ট্যটা আছে, তাহলে আপনার পরবর্তী প্রজন্মে এই রোগটা পাস করার সম্ভাবনাটা বেড়ে গেল। সেইটাই এই যে যেই ফিগারগুলো দেখতেছিলেন এইখানে, সেটা সেখানে এই জিনিসগুলো বোঝানো হয়েছিল। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন? আমি এবার চোদ্দ নম্বর, মাত্র তো তেরো নম্বরটা চেক করলাম, চোদ্দ নম্বর রেফারেন্সটা চেক করবো।
আচ্ছা ঠিক আছে, বলুন।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ নম্বরটা চলে যান।
Consanguinity, prematurity, birth weight and pregnancy loss, a prospective cohort study at four primary health areas of Karnataka, India.
ইন্ডিয়াটা আমার ভরসা নাই, পরেরটা যান
পরেরটাতে কি দেখবেন বলেন? দি প্রিভ্যালেন্স অফ হ্যাঁ?
ভাই। মাতব্বর ভাই, আপনার ভাই আপনার বেস্ট যে রেফারেন্স, আপনি রেফারেন্স দশ ওইটা আমাকে দেখান।
কনজেনিটাল
আমার পনেরোটা বিশটা দশটা দরকার নাই।
কিসের বেস্ট রেফারেন্স? কিসের বেস্ট রেফারেন্স?
এই যে লেখাটা দেখলেন, লেখা লেখাটা লেখলো, বেস্ট রেফারেন্স কোন দুইটা, যে দুই তিনটা রেফারেন্স দেখলে আমি চুপ মারে যাবো, আমি চলে যাবো, মানে হেরে যাবো।
না, না। আপনি কোন বিষয়ের রেফারেন্স দেখতে চাচ্ছেন? মানে ধরেন যেমন এখানে যেমন এই যে তেরো নাম্বারটার কথাই বলি। এই রেফারেন্সটাতে কি আছে? এইখানে উল্লেখ করা আছে যে এই যে অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার গুলা ক্রমাগত এই ইনব্রিডিং এর ফলে কি হয়? বেড়ে যায়, সম্ভাবনাটা বেড়ে যায়। এই, এই টপিকটা পার্টিকুলার এই টপিকটার রেফারেন্সটা হচ্ছে এইটা।
শুধু শুধু এটা নিয়ে বলবো
কি বলবেন আপনি? হ্যাঁ, বলেন আপনি কি বলবেন যে এই, এই তথ্যটা কি ভুল কিনা? হুম।
না না, মানে ক্রমাগত বলতে আসলে কি বলছে এটা তোমার জানা দরকার। উনি বলে ফেললো ক্রমাগত, বাট লিঙ্ক
আচ্ছা, ক্রমাগত মানে এক প্রজন্মের পরে আরেক প্রজন্ম, এরকম যদি মানে একের পর এক ক্রমাগত মানে এক, এরকম না যে নবী মুহাম্মদের মতো এক রাতে সাতবার, এটা না।
এটা কথা।
ক্রমাগত মানে হচ্ছে ধরেন আপনি জেনারেশনে একটা জেনারেশনে আন্তঃপ্রজনন ঘটলো, পরের জেনারেশনেও ঘটলো, পরের জেনারেশনে ঘটলো, এটার কথা বলছি।
আপনার ধর্ম মন্তব্য ভাই, প্লিজ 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 মাতব্বর ভাই, আমার নবী গালি দিবেন না।
গালি কোথায় দিলাম? আপনার নবী এক রাতে সাত জনের সাথে সেক্স করে নাই?
আপনি আলোচনাটাকে ভিন্ন খাতে ঘোরানোর চেষ্টা করতেছেন।
আমি আপনিই তো এটাকে পিক করে নিলেন। আমি তো আলোচনা ভিন্ন খাতে নেইনি, আমি তো এখানেই থাকছিলাম। আপনি না চুজ করলেন, একদম পিক করে নিলেন ওই শব্দটা নিয়ে, ওই শব্দটা নিয়ে আমাকে বলতেছেন গালি দিয়েন না। আমি কি গালি দিয়েছি?
আপনি বলেন তো, আপনি পাবলিক বলুক, পাবলিক কমেন্টে লিখুক তো গালি পাবলিক শুনছে কিন্তু আপনি গালি দিয়েছেন না দেন নাই।
সরি, পাবলিক কি? ভাই আমি তো আবারও বলতেছি। আচ্ছা ঠিক আছে, আবারও বলি। আপনার আগের, আগের বক্তব্যটাই আবার বলি।
আপনি দিতে পারেন, হ্যাঁ, আপনি আপনি সেটা উহ্য করলে করবেন, না করলে নাই। আপনি দিচ্ছেন, আপনি গুণা হবে।
কি বলতেছেন আমি না বুঝতেছি না, আপনি আরেকবার বলবেন?
আমি
কথাটা একটু গুছায় বলেন তো কি বলতেছেন?
বললাম যে আপনি যে গালিটা দিলেন সেটা ড্রাইভার শুধুমাত্র আপনারই, সেটার জন্য তো আমি ড্রাইভার হবো।
কাকে গালি দিলাম আমি? কাকে গালি দিলাম?
আমার নবীকে, আমার পাকিস্তানের নবী দিলে টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যারাথন
আপনার নবীকে আমি কি করে গালি দিলাম? আমি ম্যারাথন বলছি না, আপনি এই ম্যারাথন শব্দটা নিছেন মুখে।
আমি আগে নিয়ে নেই তো।
তাহলে আপনি কেন আমার কথা বলতেছেন যে আমি গালি দিয়েছি? আমি তো কাউকে গালি দিইনি, কারো বিরুদ্ধে বলিনি। তারপর আপনি বলতেছেন আমি ভালো না।
এই অনলাইন জগতে আপনার মতো ভালো মানুষ একটাও নাই।
Thank you. এখন শোনেন, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে ক্রমাগত মানে হচ্ছে জেনারেশনের পর জেনারেশন, মানে ধরেন একটা জেনারেশনে এরকম আপনি
এরকম কত যাবে এরা, এরা কত দূর যাবে না?
সরি
আমি বলি, যদি নানি দাদু যদি জীবিত থাকে, মেয়েদের জন্ম হার বা বেশি বেঁচে থাকার হারটা অনেক বেশি, তো নানি দাদি তো বলবে যে সব নিজেরা নিজেরা করতেছি, আর করবো না, এখন থেকে অন্য করে করাবো, তখন থেকে অটোমেটিক চেঞ্জ হয়ে আসবে। আমাদের দাদু নানিরা যেখানে রাখে, আমরা আমরা নিজেরা।
আপনার কথাগুলা, আচ্ছা আপনি একটু মাইক্রোফোনটা থেকে দূরে নিয়ে, আচ্ছা আপনি একটু মাইক্রোফোনটা থেকে দূরে নিয়ে কথা বলেন তো। আপনার কথাগুলো না আমি মানে লাস্টে কি বললেন এই কথাগুলোর একটা শব্দ বুঝতে পারিনি। একটু মাইক্রোফোনটা দূরে নিয়ে কথা বলেন তো দেখি।
এখন কি শোনা হচ্ছে?
শোনা যায় কিন্তু কথাগুলো বোঝা যায় না। আপনি আরেকবার বলেন। হ্যাঁ, কি কি বললেন বলেন আবার।
এখন কি শোনা
হ্যাঁ, বোঝা যাচ্ছে, বলেন দেখি। এইভাবে আস্তে আস্তে কথা বলেন তো দেখি।
আমি বললাম যে দাদি নানি আমাদের যারা জীবিত আছেন তারা এখনো যদি দেখেন যে যে দুইশো বছর পরে তো কেউ না কেউ, আমি তো দাদা হইলাম, আমি তো নিজেই না করবো, যেহেতু দেখো তোমরা আমরা নিজেরা নিজেরা বিয়ে করছিলাম, এই কারণে এই সমস্যা হয়েছে, এখন তোমরা আর এই ভুলটা করো না।
হ্যাঁ।
আমি নিজে সতর্ক করে দিব, যদিও এরকম প্রবলেম হবে না, কারণ এটা আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহই দিবে আল্লাহই নিবে, সবকিছু দেওয়ার পারে আল্লাহ পাক। এখন আপনি অন্য কোনো দিক মন নেন না, কোনো মানে
না ভাই, আপনার দাদি নানির উপরে রাগ করবেন আপনি? বুঝি নাই।
আপনার দাদি দাদি নানি তো এক সময়
আচ্ছা ভাই, আপনি কি কোনোভাবে, আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন, একদম অনেস্টলি বলবেন, হ্যাঁ? আল্লাহর কসম, কসম করে বলবেন, হ্যাঁ? সেটা হচ্ছে আপনি কি আ কোনোভাবে এই মুহূর্তে হাতে কোনো পানীয় নিয়ে আছেন?
আমার ডান হাতে হচ্ছে স্পিকার, বাম হাতে মোবাইল। স্পিকার বলতে loud speaker, loud speaker, loud speaker, microphone না, লাউড স্পিকার।
ডান হাতে microphone, microphone. একটু আগে কি, একটু আগে কি এরকম ছিল কিছু?
একটু আগে ডান হাতে মোবাইল ছিল, বাম হাতে স্পিকার ছিল।
না, না, একটু আগে কি হাতে কোনো পানীয় ছিল? মানে আপনি কি কোনো কিছু পান করে তারপরে লাইভে যুক্ত হয়েছেন?
এইবার বলতে পারলেন না আমার আপনি?
আচ্ছা আপনারা কি কেউ, আচ্ছা একটু দাঁড়ান, আপনাকে একটু মিউট করি, দাঁড়ান। আচ্ছা যারা শুনতেছেন তারা কি ওনার কথা কিছু বুঝতেছেন আপনারা? একটু যদি কমেন্টে লিখতেন, আমাকে একটু হেল্প করতেন, আমরা একটু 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 বুঝি। মানে আমি কি একা বুঝতেছি না? একজন খালি বুঝছে, কি বুঝছে দেখি ওনার comment শুনে পাওয়া যায় কিনা, আর অন্য কেউই বুঝতেছে না আপনার কথা ভাই। আমি তো ভাবছি আমি বুঝতেছিলাম, এই যে কথা বোঝা যায় কিন্তু অস্পষ্ট, মানে কথাগুলো মানে পুরো বাক্যটা বোঝা যাচ্ছে না, এই যে ভয়েস ক্লিয়ার না বা কথাগুলো ক্লিয়ারলি বোঝা যেতেছে না ভাই। এই যে কমেন্টে সবাই জানাচ্ছে, এই যে দেখছেন সবাই জানাচ্ছে।
আমি হাইড্রোজেন ক্লোনাজেপাম নিয়ে আসি, hydrogen oral not liquid.
Sorry,
Clonazepam, ডায়াজেপামের subgroup.
Clonazepam খাইছেন ভাই? ক্লোনাজেপাম তো ঘুমের ওষুধ রে ভাই।
হ্যাঁ, আপনার আপনার করে শুয়ে পড়বো, কারণ আমার।
ভাই, ভাই শুয়ে পড়েন, ভাই শুয়ে পড়েন, এই তো thank you স্বীকার করার জন্য ভাই, শুয়ে পড়েন আপনি। গুড নাইট ভাই, গুড নাইট। ওরে ভাই রে ভাই, সে সিডেটিভ ড্রাগ, এক্স্যাক্টলি সে সিডেটিভ খাইছে তো, সে ক্লোনাজেপাম খাইছে সে কইলো তো, এই তো মানে <laughs> ইয়া আল্লাহ তুমি রহম।